হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তেল কই। তো সবার আগে আমি বলি নমস্কার সবাইকে, আমার এসপি ফ্যামিলি ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বরমশাই নিয়ে এসেছিলো এই দেখো কই মাছ, প্রায় বড় একটু সাইজ আছে। তো মাছটা বলেছিল একটু তেল কই করো, তো করেছিলাম। তো বৃষ্টির দিনও ছিল, ভাবলাম জমে যাবে, ভালোই হবে। তো চলো মাছটা কেটে নিয়েছিলাম। মাছটা কেটে নেওয়ার পরে এটাকে নুন হলুদ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখো মাছটা কেটে নিয়ে এটাকে সব মাছই নুন হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল মাখিয়ে এটাকে ভাজবো। তো এখান থেকে 4 পিস মাছ রান্না করেছিলাম, আর বাকি 2 পিস তো ছেলের জন্য করেছিলাম। ছেলেকে তো আর এই মাছের তেল কই তো দেওয়া যাবে না, ওই জন্য 4 পিস মাছেরই তেল কই করেছিলাম। তো চলো নুন হলুদ মাখানোর পরে একটু তেল দিয়ে মাখালে মাছটা ভালোই ভাজা হয়, তেমন একটা মানে ছিটিয়ে যায় না, ফাটে না। আর কই মাছ তো তেমন ফাটেও না, জাস্ট একটু মাখিয়ে নিলাম, গন্ধটা সুন্দর হবে তার জন্য। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা তো গরম করে নিয়েছিলাম। তারপরে এই যে মাছটা ভাজা হচ্ছে, এদিকে কী কী মশলা নিয়েছি দেখো, গোলমরিচ, গোটা জিরে, আদা, লঙ্কা আর অল্প একটু ছোট্ট একটা আর নিয়েছিলাম হাফ মতন টমেটো। তো এর মধ্যে সব নিয়ে একবারে পেস্ট করেছি মিক্সিতে। পেস্ট করার পর এর মধ্যে আর কিছু মশলা অ্যাড করব। এখানে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য এই যে একটু সর্ষের তেল দিলাম, যেহেতু তেল কই একটু তেল তেল না হলে ভালো লাগবে না। তো দেখো মশলার মধ্যে একটু তেল দিয়ে সব কিছু আর নুন হলুদ সব কিছু দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে মাছ ভাজার পর একটু তেলের মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে সব মশলাগুলো যা যা দিয়েছিলাম একবারে সব মশলাগুলো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো, নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর দেখো তেল কই বলে কথা, একটু তেল তেল না হলে কিন্তু ভালো লাগে না। আর সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু এই মাছটা বেশি ভালো লাগে। তো আমি কালো জিরে যখন দিয়েছিলাম তার আগে তেলের মধ্যে মানে সাদা তেল আর একটুখানি সর্ষের তেল মিক্স করে দিয়েছি একসাথে। তো দেখো আমি আর একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ আর একটু নুন দিয়ে দিয়েছি, যেহেতু তখন অল্প করে নুন আর হলুদ দিয়েছিলাম ওই জন্য আর একটু হলুদ আর নুন দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। তো ভালো করে কষাবো, কষিয়ে যতক্ষণ এই তেলটা শুকিয়ে ভালো করে, এই দেখো তেল আর সঙ্গে সঙ্গে আর একটু বেরাচ্ছে, যেহেতু আমি অনেক তেল দিয়েছি তার জন্য। আর এটা শুকিয়ে যাবে মশলাটা, তারপরে জল দেবো। দেখো ততক্ষণ তোমাদের দেখায় আমাদের বাইরের ওয়েদারটা, এত বৃষ্টি, ঝড় বৃষ্টি, এত বিদ্যুৎ চমকানো হলো, কি বলবো তোমাদের। তো এই বৃষ্টির দিনে এরকম রান্না কিন্তু ঠিক জমে যায়, তাই না? তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। ততক্ষণ কষানোর পরে আমি এখানে একটু গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিলে যে কোনো তরকারিতে কিন্তু স্বাদটা একটু অন্যরকমই লাগে খেতে। তো জলটা ভালো করে ফুটে যাওয়ার পরে ঝোলটা যখন ফুটে যাবে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে আলগা করেই এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ একটু না শুকাবে। দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা, এত সুন্দর লেগেছে না কি বলবো। বড়মশাই তো খেয়ে বললো দারুণ হয়েছে। তো নামানোর পর কোনো গরম মশলা দেবো না, শুধু একটু সর্ষে তেল উপর দিয়ে ছিটিয়ে দেবো, মানে একটুখানি ছড়িয়ে দেবো, তারপর নামিয়ে নেবো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে।